আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে রান্না করব কলিজা, গরুর মাংসের কলিজা। অনেকে অনেক রকম করে রান্না করে, জানি না ঠিক এভাবে কেউ রান্না করে কিনা। অনেকে হয়তো আমার মতো করে রান্না করে। আমি গরুর কলিজাগুলোকে গরম পানির ভিতর দিয়ে আগে প্রথমে ময়লাগুলো বের করে ফেলবো। তো দেখেন গরুর কলিজা থেকে কতগুলো ময়লা বের হচ্ছে। তারপর আমি এগুলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলছি বেসিনে। তারপর এগুলাতে আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়ি বসিয়ে তারপর এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, কারণ কলিজা যখন অল্প পরিমাণে, মশলাটাও অল্প পরিমাণে দিচ্ছি। এগুলো দিয়ে ভেজে তারপর আমি এখানে তেজপাতা, লং, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি এখন মশলাগুলো কষিয়ে ভালো করে তেল যখন উপরে ভেসে উঠেছে, তারপর আমি এখানে আমার কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের আসলে অনেকে হয়তো জানে, রান্নার মজা হচ্ছে, আসল মজা হচ্ছে কষানোর মধ্যে। কষানোটা যদি আপনার ঠিক হয়, তাহলে আপনার রান্নাটা অনেক খেতে অনেক মজা হয়, রান্নাটা রুচিশীল হয়। রান্নাটা যদি আপনি ভালো করে না কষান, তাহলে আপনার রান্নার ভিতর রসটা বের হয় না ঠিক। আসলে জানি না, আসলে হয়তো বা অনেকে আমার চাইতে অনেকে অভিজ্ঞতা সম্পন্ন আছে, তবুও বললাম, অনেকের হয়তো কাজে লাগতে পারে, অনেক নতুন রাঁধুনিদের। আমিও বিয়ের পর থেকে অনেক রান্না পারতাম না ঠিক, এখন করতে করতে আলহামদুলিল্লাহ এখন অনেকটা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছি, মোটামুটি এখন চলে আর কি। এরকম এতটা এক্সপার্ট না যে এরকম না, মোটামুটি চলে এখন আমার রান্নাটা এরকম পর্যায়ে। এখন আমার কলিজাটা হয়ে গেছে, খেতেও অসাধারণ হয়েছে।